অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কম আমের তার মধ্যেও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম আগামী ১৬ জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতির সাত মেট্রিক টন আম যাবে বলে জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানানো হয়েছে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদহ ও মুর্শিদাবাদের একাধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপালি সঙ্গে হেমসাগর ফজলি বেগুনফালি আমের সঙ্গে সাদে গন্ধে সমানে সমানে টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম্রভারি কিন্তু চলতি মরশুমে আবহাওয়ার খামখেয়ালি ফোনায় আম উৎপাদনে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আম প্রেমীদের রসনা তৃপ্তের উদ্যোগ নিয়েছে রাজ্য উদ্যান পালন দপ্তর আর সঙ্গে দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভেলে সেরার সেরা স্থান ধরে রাখার চ্যালেঞ্জ তো আছেই এই বিষয়ে আমচাষী নিত্যানন্দ গড়াই বলেন বাগানে একশো প্রজাতির আমের গাছ আছে তবে এবার চল্লিশটি প্রজাতির গাছে ফলন এসেছে তবে জাপানিজ মিয়াজাকি থাইল্যান্ড বাংলাদেশ সহ দেশে বিদেশে মিলিয়ে তিরিশটি প্রজাতির আম নিয়ে তিনি ওই মেলায় যাচ্ছেন এবছর ফলন একটা তুলনামূলক কম হয়েছে আমার একশোটা ভ্যারাইটির মধ্যে প্রায় চল্লিশটা ভ্যারাইটি ফল ফল এসেছে বাকি ভ্যারাইটিগুলো এবছর ফল আসেনি তো আমি এই তিরিশটা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি সব থেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভ্যারাইটি জাপানিজ মেজাকি রয়েছে তারপর দামি আমের হিসাবের মধ্যে ওইটি সব থেকে ভালো সব দামের সব থেকে দামে বিক্রি হয় বাকি ওর সঙ্গে আরও বিদেশি আমি যে ভ্যারাইটি রয়েছে থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশের রয়েছে আমেরিকা আমেরিকার রেড ফলমার রয়েছে থাই বেনানা রয়েছে কিউচাই রয়েছে গৌরীমতি রয়েছে অনেক ভেরাইটি নিয়ে আমি যাচ্ছি আমরা থাকছে থাকছি হিংসাভারও থাকছে মল্লিকা চন্দ্রমল্লিকাও রয়েছে সঙ্গে কিন্তু বিদেশি ভ্যারাইটিগুলো কিছু রয়েছে বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক দেবাশিসু মান্না এ বিষয়ে বলেন আগামী ষোলোই জুন থেকে তিরিশে জুন দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে থাকছে বাঁকুড়ার আম অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন যথেষ্ট কম হওয়ায় ছ হাজার হেক্টর জমিতে আঠাশ হাজার মেট্রিক টন আম উৎপাদিত হয়েছে যার মধ্যে দেশি বিদেশি প্রজাতি মিলিয়ে সাত মেট্রিক টন আম যাচ্ছে দিল্লির ওই মেলায় তবে গত বছরের মতো এবছরও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে বাঁকুড়ার প্রথম স্থান অধিকার করবে বলে তিনি যথেষ্ট আশাবাদী বলে জানান দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত হবে সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টন আম কিন্তু দিল্লিতে পাড়ি দেয় এই বছর আমাদের ডিস্ট্রিক্টে ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায় তবুও আমাদের এখানে ডিস্ট্রিক্টে আঠাশ হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে ছ হাজার একটারের কোথাগত দিক থেকে আমাদের এখানে যে সমস্ত আম হয় আমরা মল্লিকা ল্যাংড়া হিমসাগর এই আমগুলো যাচ্ছেই তার পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টে বেশ কয়েকজন কৃষক বন্ধু আছেন ওনারা বেশ কিছু বিদেশি আমের চাষ করেছেন সেই বিদেশি আমও কিন্তু আমরা এবছর পাঠাচ্ছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জাকি ব্যানানা ম্যাঙ্গো পাইনাপেল ম্যাঙ্গো নামদর মাই ইত্যাদি ওই আমরা অবশ্যই আশাবাদী গত বছরও আমরা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার করেছিল এবছরও আশা করছি আমাদের ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার আমগুলো আজই পাঠিয়ে দিচ্ছে আমাদের সাত হাজার কেজি টার্গেটের মধ্যে 4000 কেজি এসেছে আজই পাড়িয়ে আজ বাংলা বাকুরা লোকে পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডুলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গায়নি বিভাগ জেনারেল সার্জারি ইএনটি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো ব্যল্যাপরোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিইউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ঠিকানা মিল মোড় কতুলপুর বাঁকুড়া মোবাইল নাম্বার নাইন ফোর জিরো টু এইট জিরো অথবা নাইন ফোর জিরো টু নাইন অথবা নাইন